গরম গরম লুচি, চিকেন বারবিকিউ আর সাথে সালাদ, সেই মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতকাল চলে এসেছে, এখন তো মাঝে সাঝে ছাদের মধ্যে বারবিকিউ করতেই হবে। আর ছেলে মেয়েদের আবদারে আজকে আমরা সবাই মিলে ছাদের মধ্যে বারবিকিউ করলাম। তো আমি অফিস থেকে চলে এসেছি, আর এর মধ্যে মাংসটা ওরা বাসায় ম্যারিনেট করে রেখেছে। বেশি মুরগি নেই নেই, মাত্র দুইটা মুরগি নিয়েছি, কারণ হচ্ছে যে আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি। এইবার শীতে প্রথম আজকে বারবিকিউ করা হচ্ছে। মাংসগুলা ম্যারিনেট করেছি 2 ঘন্টার মতো, তো এখন শিকে ঢুকাচ্ছি। আর কয়লাগুলো আগে থেকেই মোটামুটি রেডি করে রেখেছি যাতে আগুনগুলা ভালো জ্বলে। ছাদে বারবিকিউ করার জন্য আগে থেকে আমাদের এটা করা ছিল। তো এখানে আমরা কয়লা দিয়ে কয়লাতে আগে থেকে আগুন ধরে রেখেছিলাম। এখন শিকের ভিতরে মুরগিগুলা ঢুকিয়ে আস্তে আস্তে কয়লার উপরে দিচ্ছি, কারণ কয়লাতে এখন অনেক তাপ। আর এই মুরগিটা ম্যারিনেট করা কিন্তু একদম সোজা। সোজা বলতে হচ্ছে যে আমি রাঁধুনি বারবিকিউ মশলাটা দিয়েছি, আদা বাটা, তারপরে হচ্ছে দিয়েছি একটু রসুন বাটা, আর হচ্ছে বারবিকিউ সস, একটু টক দই, লবণ, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে কালার হওয়ার জন্য একটু হলুদের গুঁড়া দিয়েছি, আর হচ্ছে সরিষার তেল। এগুলো দিয়েই মূলত মুরগিটা ম্যারিনেট করা ছিল। তো এখন এই যে উপরে আমরা সরিষার তেল দিয়ে দিচ্ছি, কারণ মাংসটা ড্রাই হয়ে যাচ্ছে। এরপরে মাংস মাখানো যে মশলাগুলো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি, তাহলে মাংসটা অনেক সফটই হবে আর হচ্ছে খেতে একটু জুসি জুসি হবে। চিকেন বারবিকিউর সাথে লুচি খাবো, তো আমি এখন লুচিগুলা ভেজে নিব। তো তেলটা গরম হইলেই লুচিটা দিয়ে দিলাম, একদম ফুলকো লুচি যাকে বলে। লুচিটা দেখেন ফুলে কি একটা অবস্থা। তো আমি লুচিগুলা ভেজে নিয়েছি, কারণ হচ্ছে যে আমার চিকেন বারবিকিউ মোটামুটি রেডি উপরে, আর লুচিগুলো আমি বাসায় ভাজতেছি। তো এই যে আমার সব লুচিগুলা ভাজা হয়ে গেছে, আবার কিছু রুটিও বানিয়েছি। তো উপরে যেয়ে দেখলাম চিকেন বারবিকিউ রেডি। এখন হচ্ছে বারবিকিউ শিকগুলা থেকে খোলা হচ্ছে। এত সফট আর কি যে একটা ফ্লেভার বের হইছে, ইচ্ছা করতেছে এখনই খেয়ে ফেলি। যাই হোক, আমরা এখন খাবার দাবার সব কিছুই রেডি করেছি। এই যে চিকেন বারবিকিউ, আর এখানে আছে হচ্ছে সালাদ, তারপরে আছে হচ্ছে ফুলকো লুচি, এরপরে হচ্ছে আমি কিছু আটার রুটি বানিয়েছি। এখন আমাদের খাওয়ার পালা। তো প্লেট সাজিয়ে দিলাম সবাইকে, লুচি, চিকেন বারবিকিউ আর হচ্ছে সালাদ। খুবই মজা হয়েছিল। রাতে আমরা সবাই একসাথে ছাদে ডিনার করে নিলাম। আমার ছেলে চিকেন বারবিকিউ রিভিউ দিল, দেখেন।
আলুটা দেয়নি।
মানসুর, কেমন হইছে?
ভালো, হেভি।
হেভি?
হ্যাঁ।
খুব মজা হইছে। রানটা দেখাও তো দেখি।
এটা দেখো, এটা দেখো। বাহ, বাহ, বাহ।
আমার ফেমাস হওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু